পথে হাঁটতে হাঁটতে সুদামার অনেক কিছু মনে পড়তে লাগল। গুরুকুলে বন্ধু কৃষ্ণের সাথে তার শৈশবের দিনগুলি, নদীতে স্নান করা, গাছে উঠে ফল চুরি করা, মাখন চুরি করা, বন থেকে কাঠ আনা এবং আরও অনেক কিছু। ছোটবেলায় আমরা সেই গুরুকুলে অনেক কিছু করেছি। গুরুকুলে আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল কৃষ্ণ। শৈশবে যখন কৃষ্ণ ঋষি সন্দীপনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করছিলেন, তখন তিনি সুদামার সাথে বন্ধুত্ব গড়ে তোলেন। কৃষ্ণের জন্ম রাজপরিবারে এবং সুদামার জন্ম ব্রাহ্মণ পরিবারে, কিন্তু গোটা বিশ্ব দুজনের বন্ধুত্বের প্রশংসা করে। শিক্ষা সমাপ্তির পর ভগবান কৃষ্ণ রাজা হন এবং অন্যদিকে সুদামার খারাপ সময় শুরু হয়। খারাপ দিনগুলোতে কষ্ট পেয়ে সুদামার স্ত্রী তাকে রাজা কৃষ্ণের সাথে দেখা করতে বললেন। সুদামা দ্বারকা যাচ্ছিলেন অনেক ভেবে, আমার বন্ধু কৃষ্ণ কি এই বয়সে আমাকে চিনতে পারবে? কৃষ্ণ, তুমি কি আমাকে ভুলে গেছ? আমি জানি না এটা সম্ভব হতে পারে। হয়তো আমার বাড়ি ফিরে যাওয়া উচিত। যেহেতু শ্রীকৃষ্ণ দ্বারকার প্রভু, শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা, দ্বারকাধীশ, কৃষ্ণ কি আমাকে প্রাসাদে প্রবেশ করতে দেবে? হয়তো সে আমাকে চিনতেই পারবে না। কিন্তু আমি আমার বন্ধু শ্রীকৃষ্ণকে একবার দেখতে চাই। আমাকে অপমান করবে না তো? যাই হোক না কেন, শুধু একবার কৃষ্ণকে দেখে যেতে চাই। আমি শুধু এটুকু বলব যে আমি আমার গুরু এবং সখা কৃষ্ণের সাথে একবার দেখা করতে চাই। আমি আমার বন্ধুর সাথে কিছুটা উৎসাহের সাথে দেখা করতে চাই। আমি আমার বন্ধু গুরুকে প্রাণ ভরে একবার নিজের চোখে দেখতে চাই, তারপর আমি চলে যাব। দ্বারকা দেখে সুদামা হতবাক হয়ে গেলেন। পুরো শহরটি সোনা দিয়ে তৈরি ছিল। মানুষজন খুব খুশি ছিল। সুদামা ঘুরে ঘুরে জিজ্ঞাসা করে কৃষ্ণের প্রাসাদে পৌঁছালেন। দ্বাররক্ষী সুদামাকে জিজ্ঞাসা করলেন, যিনি দেখতে একজন সাধুর মতো ছিলেন, এই আপনি এখানে কি করছেন? সুদামা উত্তর দিলেন, আমি কৃষ্ণের সাথে দেখা করতে চাই। তিনি আমার বন্ধু। ভেতরে গিয়ে তাকে বলো যে সুদামা আপনার সাথে দেখা করতে এসেছে। সুদামার পোশাক দেখে দারোয়ান হেসে উঠল। দারোয়ান গিয়ে কৃষ্ণকে বলল। সুদামার নাম শোনা মাত্রই কৃষ্ণ উঠে দাঁড়ালেন আর সুদামার সাথে দেখা করতে দৌড়ে গেল। সবাই অবাক হয়ে তাকিয়েছিল।
শ্রীকৃষ্ণ এসে সুদামাকে জড়িয়ে ধরলেন। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন সুদামাকে, সখা কোথায় ছিলে এতদিন? আমি যে তোমার পথ চেয়ে বসেছিলাম। sudama কখনো কল্পনাও করতে পারেননি যে তিনি একজন বন্ধুর মতো এত চমৎকার আতিথেয়তা, এত ভালোবাসা এবং এত সম্মান পাবেন। কৃষ্ণ নিজের হাতে পা ধুইয়ে দিলেন, নিজের হাতে খাবার পরিবেশন করলেন। ভগবান কৃষ্ণই স্পষ্ট করে দিয়েছিলেন যে বন্ধুত্ব একটি সুন্দর, হৃদয়গ্রাহী সম্পর্ক। কৃষ্ণ ও সুদামার বন্ধুত্ব একটি উদাহরণ। কিন্তু বাড়ি ফেরার সময় sudama ভাবল, বাড়িতে আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করবে আমি কি এনেছি,
তখন আমি কি উত্তর দেব? sudama বাড়ি পৌঁছে গেল। সেখানে তার কুঁড়ে ঘর দেখতে পেল না। ইতিমধ্যে তার স্ত্রী একটি সুন্দর ঘর থেকে বেরিয়ে এলেন। সে সুন্দর পোশাক পরেছিল। স্ত্রী সুদামাকে বললেন, কৃষ্ণের ভালোবাসা, আমাদের দারিদ্র্য দূর হয়েছে। কৃষ্ণ আমাদের সমস্ত দুঃখ দূর করেছেন। সুদামার মনে পড়ল কৃষ্ণের প্রেমের কথা। তার চোখে আনন্দের জল এসে গেল।
এটি একটি শ্রীকৃষ্ণ আর সুদামার বন্ধুত্বের কাহিনী। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।